আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি সাইফুর রহমান, কাতার প্রবাসী। আপনারা যারা বাংলাদেশ থেকে ফ্রি ভিসা দিয়ে কাতার আসতে চাচ্ছেন, কাতারে কিন্তু ফ্রি ভিসার অভাব নেই, ভিসার মেলা এক প্রকার কাতারে। তবে ভিসায় যারা ফ্রি ভিসায় আসবেন তাদেরকে অনেক চিন্তাভাবনা করে তারপর কাতারে আসতে হবে। যারা কাতারে আসবেন বিশেষ করে কাজের জন্য, আপনি প্রথমত খেয়াল রাখতে হবে আপনি কি কাজ জানেন, তারপর খেয়াল রাখতে হবে আপনি যেই কাজটি জানেন সেই কাজটি কাতারে এখন অ্যাভেলেবেল আছে কি না। মনে রাখবেন, ফ্রি ভিসায় আসলে কিন্তু আপনারা সিট ভাড়া, নিজের খানা এবং কি আপনি নিজের পকেট খরচ, মোবাইল খরচ এবং কি কাজ খোঁজা সব কিছু নিজের, অর্থাৎ আপনার দায়িত্ব কেউ নেবে না, কোনো কোম্পানি নেবে না। আর ফ্রি ভিসা বলতে শুধু বাঙালিদের মধ্যে এটা প্রচলিত, এটি সরকারিভাবে কোনো বৈধতা নাই। এই জন্য আমরা যারা বাংলাদেশ থেকে বিশ্বের যে কোনো জায়গায় ফ্রি ভিসায় যদি যায় তাহলে সম্পূর্ণ নিজ দায়িত্বে যাইতে হবে। আমাকে প্রথমত গিয়ে ওইখানে কাজ করতে হবে। যদি কাজ না করার সাথে যদি যেতে চান তাহলে আপনি বিপুল পরিমাণ টাকার মালিক হতে হবে, আপনাকে সেখানে ইনভেস্ট করতে হবে, অথবা আপনি বসে বসে খাওয়ার মতো টাকা পয়সা আপনার কাছে থাকতে হবে। যদি এরকম টাকা পয়সা থাকে তাহলে আপনি কাজ না জানলেও চলবে, আপনি ইনভেস্ট করবেন, ব্যবসা বাণিজ্য করবেন, কোম্পানি খুলবেন, অথবা আপনি সুপার মার্কেট, সুপার শপ অথবা রেস্টুরেন্ট, যে কোনো ব্যবসা বাণিজ্য করলে আপনাদের জন্য আলাদা সিস্টেম। তবে ব্যবসা বাণিজ্য এখন কাতারে খুব একটা ভালো নেই, একটু মন্দার ভিতরে চলতেছে। তবে যাদের কাছে টাকা পয়সা আছে বিপুল পরিমাণ, তাদের জন্য তেমন একটা সমস্যা না, আপনারা ঘুরে দাঁড়িয়ে যেতে পারবেন। আর যাদের কাছে টাকা পয়সা নেই, যাবেন ওইখানে শুধু চাকরি করার জন্য, মনে রাখবেন আপনি চাকরি করে আপনাকে আপনার সংসার চালাতে হবে এবং প্লাস আপনি চলতে হবে। প্রথমত সেখানে আপনার যে খরচ আছে এগুলি আপনাকে ব্যাকআপ দিতে হবে, তারপর আপনার ফ্যামিলির খরচ আপনাকে পাঠাইতে হবে। এখন যদি আপনি কোনো কাজ না জানেন, এক কথায় আপনার কোনো ওইখানে স্থান নেই। আপনাকে কাজ অবশ্যই জানতে হবে এবং আপনি যেই কাজটি জানেন যাওয়ার আগে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে ওই কাজটি সেখানে আছে কিনা। যদি আপনার কাজটি থেকে থাকে তাহলে আপনি যেতে পারেন। কাজ জানা লোকের কিন্তু আজকে হোক কালকে হোক আপনারা কাজ টুকটাক পেয়ে যাবেন। আর কাজ অজানা লোকের জন্য কোনো কাজ নেই কাতারে। এখন কাতারে খুব হাহাকার অবস্থা চলতেছে। যারা ফ্রি ভিসায় যাচ্ছেন তাদের জন্য, তাদেরকে আমি বলতেছি, আপনারা ফ্রি ভিসা পাইছেন চলে যাচ্ছেন। ফ্রি ভিসায় এখন বর্তমানে যাবে বাংলাদেশ থেকে যাদের কাছে অনেক বিপুল পরিমাণ টাকা আছে তারা যাবে, ব্যবসা বাণিজ্য করবে, তাহলে তাদের জন্য কোনো সমস্যা নেই। আর যাদের কাছে টাকা পয়সা নেই, ওইখানে ইনকাম করে টাকা পাঠাইতে হবে, তাদের কিন্তু সমস্যা। তারা কাজ জানা ছাড়া কোনো লোক কাতারে যাবেন না এবং সেখানে গেলে অন্তত আপনাকে মাসে 700-800 রিয়াল আপনার পার্সোনাল খরচ চলে আসবে, 300-350 রিয়াল আপনার রুম ভাড়া, প্লাস আপনার খানা খরচ, মোবাইল খরচ এবং আপনার কাজ খুঁজবেন, এদিকে ওইদিকে যাবেন, যোগাযোগ করবেন মানুষের সাথে, এই জন্য আপনার 700-800 রিয়াল প্রতি মাসে আপনার খরচ হয়ে যাবে। এবং বছর ঘুরে আপনার আইডি খরচ এবং আপনার যে কোম্পানির প্রফিট সেটি চলে আসবে। অর্থাৎ বছর ঘুরতে দেরি নাই, আপনার খরচ কিন্তু শেষ হবে না, খরচ চলতে থাকবে। এই জন্য যারা কাতারে যাবেন অবশ্যই যারা টাকা পয়সার মালিক তারা যাবেন, আর যারা টাকা পয়সার মালিক না তারা কাজ জানা লোক, দক্ষ লোক এবং জেনে শুনে তারপর যাবেন, যাদের কাজ ওইখানে অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ, ভালো থাকবেন। আমি সাইফুর রহমান, কাতার প্রবাসী।